গ্রন্থ হইল মুসনাদে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই, পঞ্চম খণ্ড, হযরত আইয়ুব আনসারী। নামটা আমাদের পরিচিত কিনা?
হ্যাঁ।
নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় যার বাড়িতে যাইয়ে উনি উঠে নাই, ওনার উট উঠছিল। ওনার নাম হইল আইয়ুব আনসারী। নবীজি যার বাড়িতে মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়ে উঠেছিলেন, সেই বাড়িতে নবীজির উট গিয়ে থেমেছিলেন। উনি হইল জলিল কদর সাহাবী, কোনো সন্দেহ আছে?
না।
আইয়ুব আনসারী হইল জলিল কদর সাহাবী। আইয়ুব আনসারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজায় যে মাথা নিচু করে ঠুকতেছিলেন, মানে রওজার পাশে বইসা মাথাটা নিচে করে এরকম মাথা ঠুকতেছে। এই অবস্থায় হুজুর পাকের রওজাটা তখন পাথর দিয়ে ঘেরাও করা ছিল। তখন এই রওজাটা হইল এক পাথর দিয়ে ঘেরাও করা। এখন তো দামি দামি বিষয়বস্তু দিয়ে আবরণ করছে, তখন এটা পাথর দিয়ে ঘেরাও করা। ফাও আদা জাবহু আলা কাবরি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অর্থ আইয়ুব আনসারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজার মধ্যে মাথা ঠুকিয়ে ঠুকিয়ে কাঁদতেছিলেন। তখন হাকেম ছিল হইল মারওয়ান। তখন হাকেম ছিল হইল মারওয়ান। মারওয়ান দেখলো কেউ একজন নবীজির রওজায় মাথা ঠুকতেছে। মারওয়ান ঘাড় ধরছে, ঘাড় ধরে মাথাটা যখন উঁচু করছে, উঁচু করে দেখলেন উনি হইল আইয়ুব আনসারী। মারওয়ান হতবাক হয়ে গেলেন, কারণ আইয়ুব আনসারী তো সাধারণ সাহাবী না, উনি হইল জলিল কদর সাহাবী। মারওয়ান জিজ্ঞাসা করলো, তুমি এই পাথরে মাথা ঠুকতেছো? আইয়ুব আনসারী বললেন, মারওয়ান, তুমি দেখতেছো পাথর, আমি পাথরে মাথা ঠুকতে আসি নাই, আমি মাথা ঠুকতেছি আমার হুজুর পাকের কদমে। সকলেই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি মাথা ঠুকতেছি আমার হুজুর পাকের কদমে, আমি আমার নূর নবীজির কদমে মাথা ঠুকতেছি। আমরাও মাজারে সেজদা করি না, মাজারকে সম্মান করি, মাজার জিয়ারত করি, আর মাথা ঠুকাই আল্লাহর অলির কদমে। এর কারণ হইল আল্লাহর অলিরা কখনো মরে
না।
না। তাজিমি সেজদা। রশিদ আহমেদ গাঙ্গুহি সাহেব, তিনি আমাকে দেওবন্দ মাদ্রাসার মুহাদ্দিস, তার ফতোয়ার কেতাব ফাতোয়ায় রশিদিয়া, এই কেতাবে উনি লেখছে আল্লাহর অলিগণকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছে যে তারা মাজারে থেকে কোনরূপ যানবাহন ছাড়াই সারা পৃথিবী ভ্রমণ করতে পারে। সুবহানাল্লাহ পরে কমু নাকি? আল্লাহর অলিয়া উলিয়া যারা, তাগো আল্লাহ এত ক্ষমতা দিছে, উনি মাজার থেকে কোনো প্রকার যানবাহন ছাড়া সারা পৃথিবী।
ভ্রমণ করতে পারে। আমরা পাথরে চুম্বন করি না, আমরা পাথরে মাথা ঠুকি না। অবশ্যই অবশ্যই মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহর অলিরা জিন্দা, তাই তাদের পায়ের কাছে যাই আমরা চুম্বন করি, তাজিমি সেজদা করি।